দোলযাত্রা হল সনাতন হিন্দু ধর্মের একটি বৈষ্ণবীয় উৎসব। অর্থাৎ এই উৎসবটি প্রধানত বৈষ্ণবদের একটি উৎসব। হোলি উৎসবটির সাথে কিন্তু দোলযাত্রা উৎসবের একটি গভীর সম্পর্ক রয়েছে, কারণ দোলযাত্রা উৎসবের পরের দিন হোলি উৎসবটি পালন করা হয়। এই উৎসবটি ভারতীয় উপমহাদেশ থেকে ধীরে ধীরে সমস্ত বিশ্বে ছড়িয়ে পড়েছে। দোলযাত্রা উৎসবটিকে আবার বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে এই দোলযাত্রা উৎসবটি পালন করা হয়। বৈষ্ণবদের বিশ্বাস অনুযায়ী ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে বা দোল পূর্ণিমা তিথিতে রাধা কৃষ্ণ একে অপরের সঙ্গে আর রাধা কৃষ্ণ গোপীদের সঙ্গে রং ও আবির খেলায় মেতেছিলেন। তখন থেকেই কিন্তু দোলযাত্রা উৎসবটির উৎপত্তি হয়। দোলযাত্রার দিন ভক্তরা রাধা কৃষ্ণর মূর্তিকে আবির ও রং দিয়ে স্নান করিয়ে সকাল সকাল কীর্তন গান সহকারে একে একে শোভাযাত্রা বের করা হয়। তারপর ভক্তরা একে অপরের সাথে রং ও আবির নিয়ে খেলা করেন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব অনুষ্ঠিত হয় বলে একে দোল পূর্ণিমাও বলা হয়ে থাকে। আবার দোল পূর্ণিমাতে চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। সাধারণত দোলযাত্রার পরের দিন হোলি উৎসব পালন করা হয়। এদিন ছোটরা, ছেলেরা, মেয়েরা, বয়স্করা মানে সবাই রং ও আবির নিয়ে খেলা করেন। বিশেষ করে এই খেলায় ছোটরা বয়স্কদের চরণে আবির দিয়ে প্রণাম করে। এছাড়াও ছেলেরা বা মেয়েরা গ্রুপ বানিয়ে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে, আর সেখান থেকে চেনা লোক আসুক বা অচেনা, যেই আসুক না কেন তাদেরকে আবির বা রং দিয়ে রাঙিয়ে দেন। সবাই জানেন দোল পূর্ণিমা মানেই রঙের উৎসব, তাই সবাই রং দেবেই। নৃত্য গীতের মাধ্যমে এই হোলি বা বসন্ত উৎসবটি রবীন্দ্রনাথ ঠাকুরের সময় থেকেই চলে আসছে। আর দোলযাত্রার আগের দিন খড়, কাঠ, বাঁশি ইত্যাদিতে আগুন জ্বালিয়ে এক বিশেষ উৎসব পালন করা হয়। এটিকে বলা হয় হোলিকা দহন বা ন্যাড়া পোড়া।